আজকে দোল পূর্ণিমায় বেরিয়ে পড়েছিলাম আশ্রমের দিকে। তারপর কি, আমি তো রেডি, তো আরও কিছুজন ছেলেরা এসে তাদের জন্য এখন ওয়েট করছি, তো ওরা আসছে। ফাইনালি প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। আর এদিকে তো জুতো জমা রাখছে কাকুরা, আর এদিকে সব নানা রকমের বিভিন্ন খাবারের স্টলারে বসছে। আর এদিকে ভিড়ভাট্টা তো ভালো রকমই আছে। আর এদিকে মন্দিরে যাওয়া, এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছি। আর কি, অনুষ্ঠান তো সে ভালোই লাগছে দেখতে। আর এদিকে সব দোকান আছে। আর লোকটা সেই সেই হয়েছে, লোকের প্রচণ্ড ভিড়। চলো চলো তোমার সঙ্গে কিছু অনুষ্ঠান শেয়ার করা যাক। ফাইনালি মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখতে পেলাম ভিড় ভালোই আছে। আর এদিকে ঠাকুরটা এত সুন্দরভাবে সাজিয়েছে, সেই লাগছে। আর এদিকে সবাই প্রণাম ফনাম করছে, তো আমিও প্রণাম করিনি। আর মিনি ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।